যারা লোটে মাছ কখনো খাননি, আমার এই ভিডিওটা দেখে একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমি আপনাদেরকে খেতে বলছি, অথচ আমি নিজেই আগে কোনোদিন লোটে মাছ খাইনি। প্রথমবার বাড়িতে বানিয়ে কিন্তু আমার এই লোটে মাছ খেতে দারুণ লেগেছে। আমার মতো আপনারাও যারা এখনও পর্যন্ত লোটে মাছ ট্রাই করেননি, এই ভিডিওটা দেখে চটপট বাড়িতে বানিয়ে নিন আর বাড়ির সকলকে করে খাওয়ান। এই যে দেখুন, এখানে আমি তিনটের মতো লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো কিন্তু বেশ সাইজে বড় বড় ছিল। আর এইভাবে মাথার দিকটা আমি কেটে নিয়ে পাখনাগুলোও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর পেটের দিকটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি লোটে মাছগুলো দিয়ে পকোড়া বানিয়েছিলাম। আজকে সেই লোটে মাছের পকোড়া রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, পুরোপুরি মাছটা ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপর পেটের দিকটা এরমভাবে চিড়ে নিয়ে পেটের মধ্যে নোংরাগুলো সব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে সব কটা মাছকে আমি কেটে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও খুব সিম্পলের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে সকলেই এই ভিডিওগুলো দেখে বাড়িতে ট্রাই করতে পারে। আর এর মধ্যে যা ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করি সেগুলো কিন্তু প্রত্যেকটাই বাড়িতে থাকা উপকরণ। ম্যারিনেশনের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে বেসন, আর দিয়ে নিয়েছি এখানে 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ সয়া সস। এরপর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাগুলো এইভাবে মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এই যে দেখুন, আমি এখানে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপর ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেবো। তারপর গরম তেলে পকোড়াগুলোকে ফ্রাই করে নেবো। নুনটা আমি আগে দিইনি, নুন আগে দিলে কিন্তু জল কেটে যেত, সেই জন্য আমি নুনটা ভাজার সময়তেই দিয়েছি। এই যে দেখুন, একটা একটা করে পকোড়াগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। এরপর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও এইভাবে উল্টে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের আজকে লোটে মাছের ফিশ ফ্রাই। এই যে দেখুন, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। এইভাবে টমেটো সস, যে কোনো সস দিয়ে আপনারা পরিবেশন করুন, সকলে ভালো লাগবে। টাটা।